কল্পবিজ্ঞানের গল্প ভবিষ্যতের প্রেক্ষাপটে প্রাণের চক্রবৃত্ত। দু হাজার সাতাশ সাল, বিশ্ব দ্রুত পরিবর্তন হচ্ছে। বিজ্ঞান মানুষকে স্বপ্ন দেখাতে শিখিয়েছে। চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কার নতুন বিপ্লবের দ্বার খুলে দিয়েছে। চীনের একদল বিজ্ঞানী এমন এক পেসমেকার তৈরি করেছে যা মানব শরীরের অক্সিজেন ব্যবহার করে নিজেই চার্জ হয়। এই প্রযুক্তি মানব জীবনের ধারণাকে বদলে দিতে পারে, কিন্তু প্রতিটি আবিষ্কারেই যেমন সম্ভাবনার আলো দেখায়, তেমনি তার ছায়ায় লুকোনো থাকে অজানা বিপদ। চীনের বিখ্যাত বিজ্ঞানী ডক্টর ঝাং লিয়াং, তার নেতৃত্বে একদল বিজ্ঞানী একটি পেসমেকার তৈরি করেন। এর নাম দেওয়া হয় Lifelink. এটি এমন এক যন্ত্র যা হার্টের ক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং শরীরের অক্সিজেন ব্যবহার করে নিজেই চার্জ হয়। ঝাং লিয়াং এই আবিষ্কারকে বলেছিলেন, এটি হবে মানব জীবনের এক নতুন যুগের সূচনা। আমরা মানুষের হৃৎপিণ্ডকে এমনভাবে রক্ষা করব যাতে কোনো বাহ্যিক শক্তির প্রয়োজন না হয়। এই খবর ছড়িয়ে পড়ল বিশ্বজুড়ে, আলোড়ন সৃষ্টি হলো। সবাই এই প্রযুক্তিকে স্বাগত জানালো। কিন্তু ঝাং নিজেই জানতেন এর সঙ্গে জড়িত কিছু গোপন রহস্য, যা মানুষ জানলে আতঙ্কিত হবেন। গল্পের নায়ক Rahul এক ভারতীয় চিকিৎসক। তিনি চীনে একটি মেডিকেল কনফারেন্সে যোগ দিয়েছিলেন। সেখানে গিয়ে Lifelink পেসমেকার সম্পর্কে শুনেছিলেন। এই পেসমেকার ব্যবহারের জন্য তাকে আমন্ত্রণ জানানো হয়। কিন্তু Rahul একজন সন্দেহপ্রবণ চিকিৎসক। তিনি এই যন্ত্রের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারছিলেন না, কারণ তিনি শুনেছিলেন Lifelink ব্যবহারের পর কিছু রোগী অদ্ভুত সমস্যায় পড়েছে। তাদের মধ্যে কেউ কেউ নাকি অস্বাভাবিক আচরণ করছে। Rahul চীনের গবেষণাগারে গিয়ে সরাসরি ডক্টর ঝাং এর সঙ্গে দেখা করেন। তিনি জানতে চান লাইফলিঙ্কের প্রযুক্তি কিভাবে কাজ করে। ডক্টর ঝাং বলেন, এই যন্ত্র শরীরের অক্সিজেনকে বিদ্যুতে রূপান্তরিত করে। এটি হৃৎপিণ্ডের ক্রিয়াকে স্বাভাবিক রাখে। কিন্তু Rahul জিজ্ঞাসা করেন, কিন্তু কি ডক্টর?
ডক্টর ঝাং থেমে যান। তিনি বলেন, কিছু রোগীর ক্ষেত্রে এটি ভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে, আমি নিশ্চিত নই কেন। রাহুলের সন্দেহ বাড়ে। তিনি একজন রোগীর সঙ্গে দেখা করেন যিনি Lifelink ব্যবহার করছেন। তিনি লক্ষ্য করেন তার আচরণ ধীরে ধীরে রোবটের মতো হয়ে যাচ্ছে। রাহুল তখন আরেকজন রোগীর উপর পরীক্ষা শুরু করেন। তিনি দেখতে পান Lifelink পেসমেকার শরীরের অক্সিজেনের মাত্রা কমিয়ে দিচ্ছে এবং মস্তিষ্কে অদ্ভুত সংকেত পাঠাচ্ছে। এর ফলে রোগীরা নিজেরা স্বাধীনভাবে চিন্তা করতে পারছে না। ডক্টর ঝাং স্বীকার করেন, আমাদের প্রযুক্তি কিছু ক্ষেত্রে শরীরের উপর অতিরিক্ত নিয়ন্ত্রণ সৃষ্টি করছে। এটি মানবিকতার জন্য বিপজ্জনক হতে পারে। রাহুল বুঝতে পারেন এটি শুধুমাত্র একটি চিকিৎসার যন্ত্র নয়, এটি এমন এক প্রযুক্তি যা মানুষের চিন্তা এবং স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করতে পারে। রাহুল এবং তার সহকর্মী নাসিমা একটি গোপন মিশন শুরু করেন। তারা গবেষণাগারের তথ্য সংগ্রহ করতে চায়। ডক্টর ঝাং তাদের সাহায্য করেন। তারা দেখতে পান চীনের কিছু গোপন সংস্থা এই প্রযুক্তি ব্যবহার করে মানুষদের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। Lifelink পেসমেকারের মাধ্যমে তারা মানুষের আচরণ নিয়ন্ত্রণ করার পরিকল্পনা করছে। রাহুল এবং নাসিমা গোপনে গবেষণাগারের ডেটা হ্যাক করে এবং প্রমাণ সংগ্রহ করেন, কিন্তু এই কাজের সময় তারা ধরা পড়ে যায়। গবেষণাগারের নিরাপত্তারক্ষীরা রাহুল এবং নাসিমাকে ধাওয়া করে। তারা একটি গোপন সুড়ঙ্গ দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সুড়ঙ্গটি ছিল একটি অত্যাধুনিক জায়গা যেখানে চারিদিকে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্যামেরা বসানো। নাসিমা একটি প্রযুক্তি ব্যবহার করে ক্যামেরাগুলিকে বিভ্রান্ত করে। অবশেষে রাহুল এবং নাসিমা কোনো ক্রমে তথ্য নিয়ে পালাতে সক্ষম হয়। রাহুল প্রমাণসহ একটি আন্তর্জাতিক কনফারেন্সে উপস্থিত হন। তিনি সেখানে লাইফলিঙ্কের আসল সত্যটি প্রকাশ করেন। তিনি বলেন, এই প্রযুক্তি মানবজাতির জন্য আশীর্বাদ হতে পারত, কিন্তু এটি যদি ভুল হাতে পড়ে তাহলে এটি আমাদের স্বাধীনতা কেড়ে নিতে পারে। আমাদের সতর্ক থাকতে হবে। বিশ্বজুড়ে এই বিষয়ে আলোড়ন সৃষ্টি হয়। অবশেষে Lifelink পেসমেকার নিষিদ্ধ করা হয়।
Rahul এবং নাসিমা তাদের কাজ সম্পন্ন করে ফিরে আসেন, কিন্তু তাদের মনে একটাই প্রশ্ন, মানুষ কি প্রযুক্তির সঠিক ব্যবহার করতে পারবে, নাকি এটা আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে? প্রযুক্তি আমাদের শক্তি, তবে নিয়ন্ত্রণ আমাদের হাতেই থাকা উচিত। চ্যানেলটির সঙ্গে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান বেল অন করুন, যাতে কোনো ভিডিও মিস না হয়।